গ্যাস নিয়ে যে কি একটা ঝামেলায় পড়লাম, আজ 2-3 দিন যাবৎ একটানা গ্যাস নেই, আর থাকলেও রাত 12টার পর। তো আজকের ভিডিওটা আমি রাত থেকেই শুরু করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মাসুমাস ব্লগ থেকে আমি মাসুমা আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে।
রাত বাজে এখন 11টা। দেখেন গ্যাসের কি অবস্থা, এখনো গ্যাস আসার কোনো নাম গন্ধ নেই। কিভাবে খাবো, কিভাবে কি করব, কিছুই বুঝতে পারতেছি না। এদিকে আমি সন্ধ্যা থেকে অপেক্ষা করতেছি। এই শাকগুলোকে ভিজিয়ে রাখছি, এই যে মাছ, মানে কতক্ষণ অপেক্ষা করা যায় বলেন তো? 11টা পর্যন্ত অপেক্ষা করতেছি, কখন গ্যাস আসবে। সেই সকালবেলা গেছে, দুপুরবেলা আমি এই যে এখানে, এখানে কি আর রান্না করা যাবে? এটা হচ্ছে ছোট। এখন মাছগুলো তো ভেজে রাখতে হবে, কারণ মাছগুলো নষ্ট হয়ে অলরেডি নরম হয়ে গেছে। এখন মাছগুলো ভেজে রাখবো। এটা তেল গরম হওয়ার জন্য অপেক্ষা করা লাগবে অনেকক্ষণ। বুঝেনি তো, জিনিসটা হলো ছোট, তবে আমার অনেক হেল্প হয়। যেমন আগে তো শীতের সময় গ্যাস থাকতো না, তবে এমন না, সকাল 6টা থেকে রাত অবধি এখন 11টা পর্যন্ত এখনো নাই গ্যাস। আমি এটা দিয়ে চা খেতে পারি, কফি খেতে পারি, মানে অনেক হেল্প হয় আমার। তেলটাকে অনেকক্ষণ যাবৎ গরম করলাম, এখন দিই বিসমিল্লাহ। কখনো মাছ ভাজা হয়নি, বিসমিল্লাহ। দুইটা মাথা আগে ভাজি। গ্যাসের কোনো নামগন্ধ নেই, কিছুক্ষণ পর পরে গ্যাস দেখতেছি, একটু আওয়াজও নেই। এই জিনিসটাই ছোট, এটা মানে আমাকে কতটুকু হেল্প করবে, যতটুকু করে এতটুকু আলহামদুলিল্লাহ। এই তো উল্টিয়ে পাল্টিয়ে মাছটাকে ভেজে রেখে দিব, যখন গ্যাস আসবে তখন রান্না করবো। আর এটা রান্না করা সম্ভব না। এই তো ভাজা হয়ে গেছে, একটু লেট হয় কিন্তু হয়। এই যে। আমাদের মহারানী গ্যাস এখন উকি দিয়েছে। রাজা বললাম না, রানী বললাম, কারণ যেহেতু এটাতে রান্না করা হয়, তো উনি এখন উকি দিয়েছে। তা আমি কড়াইটা বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য।
বাকি এখানে যে টুকরো মাছ আছে এগুলো আমি চুলাই করব। এই তো অনেকক্ষণ অপেক্ষা করেছি, আমাদের কড়াইও গরম হয়ে গেছে। এখন এই যে তাওয়াও গরম, কড়াইও গরম, তেলও গরম। এখন মোটামুটি ভাজা হবে। চুলার জাল কিন্তু বেশি না, ওই যে কারেন্টের চুলায় তেল গরম করেছি আর এই চুলায় কড়াই গরম করেছি। কিচ্ছু করার নেই, রান্না করতেই হবে। যাই হোক, চুলায় মাছ ভাজা হচ্ছে। আর আমি আজকে কি রান্না করবো সেটা দেখাই। আমি আজকে রান্না করব এই যে একদম ক্ষেত থেকে তোলা কচি, কচি না, টাটকা টাটকা শাক। দেখছেন, আমার মা পাঠিয়েছে একদম ক্ষেত থেকে তোলা। তো এগুলোই রান্না করবো, যেহেতু দিনে রান্না করতে পারিনি, তো এখন রান্না করে নিচ্ছি। দেখছেন, এখন মাছ ভাজা হইতেছে। এখন মাছ ভাজা হয়নি, আরো অপেক্ষা করতে হবে। এই চুলার রহি রহি রান্না করা আমাদের এত বিরক্তকর লাগে, এত রাগ হয়, কিন্তু এখন রাগ উঠানো যাবে না, রাগ উঠালেই লস। এদিকে মাছ ভাজা হতে হতে আমি শাকগুলো ধুয়ে নিয়েছি। এখন আলু পেঁয়াজ কেটে নিব, কারণ আমার হাতে অনেক সময় আছে, মাছ ভাজতে ভাজতে আমি সব সারতে পারবো। এই তো আমার মাছ ভাজা শেষ, এদিকে আমার সব কাজকর্ম শেষ। মাছ ভাজা যেহেতু সেরে গেছি, তাহলে ইনশাল্লাহ আমার রান্নাও কমপ্লিট হবে। এই যে পেঁয়াজ, এখন দিয়ে দিব পেঁয়াজ। এখন আস্তে আস্তে করে রান্না করে নিব। চুলার জালটা দেখাচ্ছি, এই যে এতটুকু দিয়ে রান্না করতে হবে বাধ্যতামূলক, একটু সময় লাগবে, তারপরও কিছু করার নেই। তো আমার পেজে যদি কোনো কুমিল্লার আপু থাইকে থাকেন, তাহলে কমেন্ট করে জানাবেন যে আপনাদের এলাকাতেও কি এমন গ্যাসের সমস্যা করছে, আর যদি সমস্যা থেকে থাকে তাহলে কিভাবে সেটা সমাধান করেছেন, কিভাবে রান্না করেছেন। আমি কিন্তু এটা মানে আগামীকালের জন্য রান্না করছি, কারণ 6টায় গ্যাস যায়, গ্যাস আসার কোনো নাম নেই। এই যে 11টা বাজে, তো এজন্য আমি রান্না করে নিচ্ছি। তো এখানে আমি কষানোর জন্য একটু ঝোল দিয়ে দিলাম। আর এখানে আমার মিনি রাইস কুকারে একটু গরম পানি বসালাম, যেন তরকারিতে ঝোল দিতে পারি। তো এখন দেখি কি অবস্থা। এই যে কষানো হচ্ছে তো হচ্ছে, তো আমিও আর অপেক্ষা করবো না। যে আলু কেটে নিয়েছি, আলু দিয়ে দিব, এত অপেক্ষা করা সম্ভব না। আর এই আলুগুলো আমি ছোলা সহ নিয়েছি। যে আপনাদের ভাইয়ের কথা শুনে, কারণ আমার শাশুড়ি শাক রান্না করার সময় আলু এভাবেই দেয়। যাই হোক, আমি অপেক্ষা না করি, এখন এতক্ষণ দাঁড়িয়ে থাকাও সম্ভব না। শাক দিয়ে দিচ্ছি। শাক আলু একসাথে দেওয়া শেষ, এখন ঢেকে দিব। এই তো চলে আসলাম আবার। আমি এক ফাঁকে যে এই কড়াই থেকে এই কড়াইয়ে ট্রান্সফার করলাম, কারণ কড়াইটা বেশি বড় হয়ে গেছে। শাক সিদ্ধ হওয়ার পর শাকটা একদম কমে গেছে, যার কারণে ছোট কড়াইতে নিয়ে নিলাম। আসলে অনেকদিন আমাদের মানে কোরবানি দেওয়ার পর থেকে আমাদের অনেকদিন হয়েছে আমাদের ইয়া খাওয়া হয় না, শাক খাওয়া হয় না, সবজি খাওয়া হয় না। এই জন্য ভাবছি যে এখন থেকে সবজি খাবো। শাক একদম সিদ্ধ হয়ে দেখেন কতটুকু হয়েছে, একদম সিদ্ধ হয়ে গেছে। আর আমি এদিকে আলুটা ভেঙে ভেঙে দিছি। আমার শাশুড়ি যেভাবে রান্না করে আলুগুলা ভেঙে দেয়, যেন তরকারিটা একদম গাঢ় হয়, খেতেও মজা লাগে। তো আমিও সেম এভাবেই রান্না করছি। ওইদিকে আমি কুকারে পানি গরম করলাম, এখন ঝোল দিয়ে দিব। পানি এমন দেখে কেউ ভাববেন না যে ময়লা পানি দিয়েছি, এটা মাছ ভাজার যে কুকারটা তেলগুলো ছিল ওইটাতে আমি পানিটা সিদ্ধ করে নিয়েছি। তো এখন আবার ঢেকে দিব, আবার বলক আসলে তারপর মাছগুলো দিয়ে দিব। এই যে আমার মাছ ভাজাও রেডি, আমি মাছগুলো দিয়ে দিই। যেহেতু জালটা একদম ডিম, আস্তে আস্তে মাছের স্বাদটাও যাবে আর তরকারিটাও স্বাদ হবে। আবার চলে এলাম, এই যে রান্না হচ্ছে, গ্যাস একটু একটু করে বাড়ছে। এখন কয়টা বাজে দেখবেন? দাঁড়ান দেখাচ্ছি কয়টা বাজে। এই যে 12:30 বাজে। এই 12:30টার দিকে গ্যাস উকি দিচ্ছে। তা আমরা কি 12:30টায় রান্না করব, আর তাহলে কয়টায় খাবো বলেন? তো আমরা 12:30টায় রান্না করলাম, আমরা ইনশাল্লাহ কালকে খাবো।
তো আলহামদুলিল্লাহ রাত 1টায় ফাইনালি আমাদের রান্না শেষ হলো। খাওয়া দাওয়া হবে ইনশাল্লাহ আগামীকাল। সকালবেলা ঘুম থেকে উঠে দেখছিলাম যে গ্যাস আছে কিনা। আমি জানি না এই সমস্যাটা কি শুধু আমাদের কুমিল্লাতেই হচ্ছে নাকি সারা বাংলাদেশে। আসলে গ্যাস না থাকলে যে কতটা বিপদে পড়তে হয় সেটা একমাত্র যাদের বড় ফ্যামিলি তারাই বলতে পারবে। আমরা যেহেতু দুইজন মানুষ কিছু না কিছু করে ফেলি, কিন্তু বড় ফ্যামিলিতে বাচ্চা কাচ্চা নিয়ে অনেক বড় বিপদে পড়তে হয়। যাই হোক, গ্যাসের এই অবস্থা দেখে আমি আমার মিনি কুকারটা নামিয়ে নিলাম, যেটা আমাকে অনেক হেল্প করে। শুধু আমাদের এই দুই টুনাটুনির জন্যই এটা পারফেক্ট। সাইজে অনেকটাই ছোট, বড় ফ্যামিলিতে চা ছাড়া এটাতে কোনো কিছুই করা সম্ভব না, কিন্তু আমরা দুই টুনাটুনি চা, কফি, তরকারি থেকে শুরু করে ভাতও রান্না করি। আমাদের জন্য একদম পারফেক্ট। শীত আসলে সবসময় গ্যাসটা একটু বেশি ডিস্টার্ব করে, তো এই জন্যই আমি এটা কিনে নিয়েছি যেন চাটা অন্তত আমি খেতে পারি। এই তো আলহামদুলিল্লাহ আমাদের দুপুরের খাওয়া দাওয়া অলরেডি শেষ। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।